আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আজকে আমাদের তালিমুল কোরআন, তালিমুল নুরানি কোরআন শিক্ষা আঁচলকোট থেকে দেখেন কত সুন্দর একটি পরিবেশ, বাচ্চাদের হাতের লেখা দেখেন অনেক সুন্দর। আপনারা সবাই আঁচলকোট তালিমুল কোরআন নুরানি শিক্ষা কেন্দ্রে আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য কোরআনী শিক্ষা গ্রহণ করবেন। দেখুন তাদের হাতের লেখা কত সুন্দর, দেখার মতো একটি পরিবেশ। দেখুন ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আঁচলকোট নুরানি কোরআন শিক্ষার আপনাদের বাচ্চাদেরকে এখানে ভর্তি করাবেন। দেখুন কত সুন্দর পরিবেশ। সবাই ভালো থাকবেন আশা করি। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।